আমি ওই চোখ পড়ি।
ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
দীর্ঘ সময় ঢালিউড ইন্ডাস্ট্রিকে একাই টেনে নিয়ে গেছেন তিনি। খ্যাতির চূড়ায় পৌঁছে হয়েছেন অপ্রতিদ্বন্দ্বী। অভিনয়ে মাতিয়েছেন এপার ওপার বাংলার দর্শকদের। তিনি ঢালিউড কিং শাকিব খান। খাদের কিনারা থেকে বাংলা সিনেমাকে তুলে আনা সত্যিকারের সুপারহিরো, যিনি এরই মাঝে রূপালী দুনিয়ায় পার করে ফেলেছেন পঁচিশটি বছর। এখন সিনে জগতের উজ্জ্বল নক্ষত্র হলেও ক্যারিয়ারের শুরুটা নবাবের মসৃণ ছিল না। কঠোর পরিশ্রম করতে হয়েছিল নিজেকে প্রমাণ করতে, তবুও হাল ছাড়েননি। তাই তো হয়ে উঠেছেন ঢাকাই সিনেমার সবচেয়ে বড় ট্রেডমার্ক। পঁচিশ বছরের পথ চলায় শাকিব খানের স্টাইল স্টেটমেন্ট ছিল চোখে পড়ার মতো। অ্যাকশন বা রোমান্টিক, যে লুকই হোক না কেন সবখানেই দশে দশ। উনিশশো উনআশি সালের আঠাশ মার্চ গোপালগঞ্জের মুকসুদপুরে শাকিব খানের জন্ম। চলচ্চিত্রে শাকিব খান নামে পরিচিতি পেলেও তার আসল নাম মাসুদ রানা। তার বাবা আব্দুর রহমান একজন সরকারি কর্মচারী এবং মাতা নূরজাহান একজন গৃহিণী। বাবার চাকরির সুবাদে শাকিব বেড়ে উঠেছেন নারায়ণগঞ্জ জেলায়। পড়াশোনা করেছেন সায়েন্স নিয়ে। ছোটবেলায় হতে চেয়েছিলেন ডাক্তার, না হয় ইঞ্জিনিয়ার। কিন্তু এইচএসসি পাশ করার পর হঠাৎ করেই ছোটবেলার স্বপ্ন হারিয়ে যায়। নাম লেখান রঙিন দুনিয়ায়। বাংলা সিনেমায় যখন কাটপিসের যুগ, তখন সোহানুর রহমান সোহানের অনন্ত ভালোবাসা সিনেমা দিয়ে বড় পর্দায় পা রাখেন শাকিব খান। ব্যবসায়িক মানদণ্ডে সিনেমাটা তেমন সফল না হলেও হালকা গড়নের সেই ছেলেটি এখন বাংলার সেরা সুপারস্টার। শাকিব খানের যখন অভিষেক ঘটে তখন ছিল মান্নার দাপট, সঙ্গে রিয়াজের দারুণ গ্রহণযোগ্যতা। তবুও নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন সবসময়। বিষে ভরা নাগিন, ফুল নেব না অশ্রু দেব, স্বপ্নের বাসর, পড়ে না চোখের পলকের মতো অনেক সিনেমায় অভিনয় করেছেন, কিন্তু দর্শকের কাছে যে ভালোবাসা বা বাহবা পাওয়ার কথা তা পাচ্ছিলেন না। কিন্তু দু হাজার পাঁচ সালে সব হিসাব নিকাশ পাল্টে নিজেকে অন্যভাবে তুলে ধরেন ঢালিউড কিং। এই বছরটি ছিল শাকিবের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। সেই সময় মুক্তি পায় আমার স্বপ্ন তুমি। ফেরদৌস শাবনূরের জুটির এ সিনেমায় তাদের নিয়েই বেশি আলোচনা। কিন্তু মুক্তির পর দেখা যায় এন্ট্রি হিরো হিসেবে শাকিব খান পেলেন তুমুল প্রশংসা। সেই থেকে শুরু। এরপর একের পর এক হিট সিনেমা উপহার দেন দর্শকদের। দু হাজার ছয় সালে ডিপজলের প্রযোজনায় এফআই মানিক শাকিব খানকে নেন কোটি টাকার কাবিন, চাচ্চু, পিতার আসন ও দাদেমার মতো সুপারহিট সিনেমায়। এমনকি মায়ের মর্যাদা সিনেমায় মান্না থাকার পরেও শাকিব খান ছিলেন সব মহিমায় উজ্জ্বল। পরিসংখ্যানে দেখা যায় দু হাজার ছয় সালে শাকিব খান অভিনীত মুক্তি পাওয়া তেরোটি সিনেমাই ছিল ব্যবসা সফল। এই সাফল্যের পর পারিশ্রমিক বাড়ান তিনি। মান্না রিয়াজ থাকা সত্ত্বেও শাকিব হয়ে ওঠেন তুরুপের দাস। সবাই তাকে নিয়ে ছবি বানানোয় ব্যস্ত হয়ে ওঠে। শাবনূরের সঙ্গে আমার প্রাণের স্বামী, কঠিন প্রেমের মতো হিট সিনেমা হোক বা অপু বিশ্বাসের সঙ্গে কথা দাও সাথী হবের মতো সুপারহিট সিনেমা দিয়ে দু হাজার সাত সালে শাকিব হয়ে ওঠেন আরও জনপ্রিয়। ধীরে ধীরে ঢালিউডে নিজেকে অপ্রতিরোধ্য করে তোলেন শাকিব। দু হাজার আট সালের ফেব্রুয়ারিতে অকাল প্রয়াত হন মান্না। আরেক জনপ্রিয় নায়ক রিয়াজ মটিয়ে যাওয়ায় দর্শকের গ্রহণযোগ্যতা কমে যায়। আমিন খানের অবস্থান তলানিতে। তখন শাকিব একাই হয়ে ওঠেন এফডিসির রাজা। অপুর সঙ্গে জুটি বাঁধার মাঝেই সাহারার সঙ্গে একটি সিনেমা করে রীতিমতো সুনামি বয়ে দেন। বদিউল আলম খোকনের প্রিয়া আমার প্রিয়া ব্যবসায় রেকর্ড করে ফেলে। এরপরেই শাকিব খানের নামের আগে যুক্ত হয়ে যায় সুপারস্টার। মনে প্রাণে আছো তুমি, বলবো কথা বাসর ঘরে থেকে নাম্বার ওয়ান শাকিব খান। এরপর কেবলই ছুটে চলা। প্রিয়তমা সিনেমা শাকিবকে এপার ওপার বাংলায় আরও জনপ্রিয় করে তোলে। তাকে নিয়ে সর্বমহলে চর্চা বাড়িয়ে দেয়। এক ঈদের রাজকুমার আর পরের ঈদে তুফান তোলেন। কাজের স্বীকৃতি স্বরূপ শাকিব খান একাধিক পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আটটি মেরিল প্রথম আলো পুরস্কার, তিনটি বাচসাস পুরস্কার ও চারটি সিজেএফবি পারফরম্যান্স পুরস্কার। এখনও যেভাবে ছুটে চলেছেন, পুরস্কারের ঝুলিতে যে আরও অনেক কিছুই যুক্ত হবে তা নিঃসন্দেহে বলে দেওয়া যায়।